আমরা মাগুরার মধ্যে সকালের নাস্তার জন্য ভালো একটা হোটেল দেখাবো। আর এই হোটেলটা আপনারাই সাজেস্ট করছেন, আমি নিশ্চয়ই সাজেস্ট করতেছি না। বেশ কয়েকটা ভিডিওতে আপনারা কমেন্ট করছিলেন আজকে সেই হোটেলে যাব এবং সেই হোটেলে সকালের নাস্তাটা আমি টেস্ট করে আপনার সাথে শেয়ার করব। আমরা এখন রয়েছি মাগুরা চৌরঙ্গি মোড়ে, আর চৌরঙ্গি মোড়ে সেই হোটেলের অবস্থান। আর এই চৌরঙ্গির মানে আপনারা হয়তো বুঝে গেছেন আমি কোন হোটেলের কথা বলতেছি। হ্যাঁ, আমি বলতেছি জলযোগ হোটেলের কথা। এখন জলযোগ হোটেলে গিয়ে তাদের যে সকালের নাস্তাটা আছে ওইটা আমরা টেস্ট করব।
এই হোটেলের কথা আপনারা আমাকে বলছিলেন, আমি একটা পোস্ট করছিলাম মাগুরার মধ্যে সকালে নাস্তার জন্য কোন হোটেলটা সব থেকে বেশি ভালো হবে। সেখানে অনেক লোক অনেক জায়গার কথাই বলছিল, তো সব থেকে বেশি কমেন্ট ছিল এই জলযোগ নিয়ে। আজকে এই জলযোগের খাবারটাই টেস্ট করব। এখন আপনার ভিন্ন মত থাকতে পারে, আপনার মতে কোনটা ভালো হবে ওইটাও কমেন্টে বলে যাবেন। যদি আপনার কমেন্টের ওইটা বেশি হয় আমি ইনশাল্লাহ ওই হোটেলটা নিয়েও একটা ভিডিও বানাবো। আমরা এসেই অর্ডার করছিলাম গরম গরম পরাটা। সকালে নাস্তায় যদি গরম গরম পরাটা থাকে তাইলে ভালোই লাগে। আমরা হোটেলে যেয়ে প্রথমে অর্ডার করছিলাম পরাটা, আর পরাটা আমরা অর্ডার করার পর দেখি আমাদের চোখের সামনেই তৈরি করতেছে পরাটাটা। গরম গরম পরাটা খেতে ভালোই লাগে সকাল সকাল। আপনার কোন বন্ধু পরাটা পছন্দ করে তাকে একটু মেনশন দিতে ভুলবেন না। আর আমরা পরোটার সাথে ডিমও নিয়েছিলাম, এই যে ডিমটা সুন্দরভাবে ভেজে দিচ্ছিল আমাদেরকে। আজকে যেসব খাবার খাবো এই খাবারের টেস্ট আমি বলবো না, আপনারা আমাকে কমেন্টে বলবেন যে এটা টেস্ট কেমন আর হচ্ছে এটা রেটিং দিয়ে যাবেন, কারণ আপনাদের রেকমেন্ডেশনে এই ভিডিওটা করা হচ্ছে, তাই আপনারাই বলবেন এটা টেস্ট কেমন। যা যা অর্ডার করছিলাম সবগুলো আমাদের সামনে এখন দিয়ে দিয়েছে। আর আমরা কি কি অর্ডার করছিলাম সেগুলো একটু বলে দিই। আমরা প্রথমেই নিয়েছিলাম হচ্ছে গিয়ে ডিম ভাজি নিয়েছিলাম দুইটা, আমরা দুজন দুইজন লোক যাওয়াই। পরোটা নিয়েছিলাম প্রথমে দুইটা করে, পরে আবার একটা করে নিয়েছিলাম। আর নিয়েছিলাম হচ্ছে গিয়ে সবজি, আর এই সবজিটার দামটা কত ছিল মনে নেই। এক কথায় যেগুলো একটার দাম মনে নেই, এর দাম সব মিলে আমাদের কাছ থেকে নিয়েছিল একশো পঞ্চাশ টাকা। আর আপনারা বলবেন এটার দাম মানে কোনটার দাম কত করে একটু বলবেন। আসলে দামটা শুনতে আমার মনে ছিল না, এই কারণে বলতে পারলাম না। প্রথমেই একটা হচ্ছে কামড় দিলাম আর কি, গরম পরোটা আর গরম ডিম দিয়ে এক বাইট নিলাম। তো খেতে বেশ ভালোই লাগতেছিল আমার কাছে। আর আমি তো বলছি আজকে খাবারের রেটিং আর স্বাদ বলবো না, শুধু বললাম যে ভালোই লাগতেছে। যাই হোক, আপনারা একটু বলবেন কমেন্টে যে আপনাদের কাছে এটা কেমন লাগে খেতে, আপনাদের রেকমেন্ডেশনেই যাওয়া। আপনার অন্য কোনো মত থাকলে আপনি সেটাও কমেন্টে বলতে পারেন। আস্তে আস্তে কাক করে প্রত্যেকটা খাবারই টেস্ট করতেছিলাম সবকিছু দিয়ে। আর হচ্ছে আপনারা একটা কমেন্ট করে যাবেন যে মাগুরার মধ্যে দুপুরে খাবারের জন্য কোন হোটেলটা সব থেকে বেশি ভালো হবে। নেক্সট ভিডিও ওইখানেই করব। যাই হোক, আপনি কাকে নিয়ে পরোটাগুলো খেতে চান অবশ্যই কমেন্টে বলে যাবেন। আজকের ভিডিও এই পর্যন্ত, কি দেখা হচ্ছে পরবর্তী ভিডিও।